বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনার জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। রেসিপিটি মূলত হচ্ছে বাটার টফি সন্দেশ রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই একটু হলেও ভালো লাগবে। তো চলো রেসিপিটির মূল উপকরণে চলে যাওয়া যাক। প্রথমে আমরা একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে নিব। যখন প্যানটা হালকা বা ভালোভাবে গরম হয়ে যাবে, এই পর্যায়ে আমরা এখানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। বাটার দিয়ে বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে বাটারটাকে গলাতে সাহায্য করব। বাটারটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা গলিয়ে নিচ্ছি যাতে আমরা রান্নাটা করতে পারি। দেখুন আমাদের বাটারটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এই পর্যায়ে আমরা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। আমরা এখানে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা আপনাদের অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। দেখুন আমরা দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে একদম লো হিটে পুরোটা রান্না করে নিতে হবে। আর এই পুরো রান্নাটা কিন্তু একদমই লো হিটে করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা এই রান্নাটা করে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে একটা স্প্যাচুলার সাহায্যে। খুব ভালোভাবে লো হিটে আমরা এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভাজার পর এখানে আমরা প্রায় হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করব। পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিব। তারপরে আমরা এখানে একটি মাঝারি সাইজের চামচের এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এটি ভালোভাবে গরম হয়ে যাওয়ার জন্য। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে এই পর্যায়ে আমরা এখানে কিছুটা পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করব। এটা আমরা কালার এবং ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তারপরে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচেও লেগে যেতে পারে। অনবরত এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন আমাদের এটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা হালকা একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আর এটা প্যানের গা থেকে হালকা হালকা উঠে আসে, তাহলে বুঝবেন আপনার এই মজাদার রেসিপিটা একদমই পারফেক্টলি হয়ে গিয়েছে। তারপরে চুলা থেকে নামিয়ে আমরা একটা স্ট্রে নিয়ে তার মধ্যে আমরা এগুলোকে ধীরে ধীরে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশে করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, চারপাশে যেন ছড়িয়ে যায়। এটা দ্রুত করে ফেলতে হবে, না হলে কিন্তু এটা নিচে বসে। তার জন্য আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে চারপাশে ছড়িয়ে দিয়ে দ্রুত এটাকে পারফেক্টলি শেপে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটি করে নিচ্ছি। আপনারাও খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা অনেক বেশি সহজ, বাসায় অতিথি আপ্যায়নের জন্য একদমই পারফেক্ট একটি রেসিপি। এই রেসিপিটা আপনারা মুখে দিলে কিন্তু একদমই মিলে যাবে। এই রেসিপিটা তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। এই রেসিপিটা একদমই ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট একটি রেসিপি, তাদেরকেও আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, তারা অনেক বেশি খুশি হবে। আর অতিথি আপনাদের জন্য এই রেসিপিটা যদি আপনারা দেন তারা আপনারা অনেক বেশি প্রশংসা করবে। এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, অনেক বেশি মজাদার, অনেক বেশি টেস্টি। দোকানের ভেজালযুক্ত না খেয়ে জিনিস এটা তৈরি করে দেখবেন। তারপর আমরা এটাকে প্রায় ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ত্রিশ মিনিট পর দেখুন এটা কতটা বেশি পারফেক্ট হয়ে গিয়েছে। তো এটাকে যখন ফ্রিজ থেকে বের করা হয়ে যাবে, এই পর্যায়ে আমরা এখানে মাঝ বরাবর করে ছুরি দিয়ে পুরোটা অংশকে কেটে নিব লম্বালম্বিভাবে। তারপরে আপনাদের শেপ অনুযায়ী আপনারা এটাকে কেটে নিতে পারেন। আমরা এই ধরন বা এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনোভাবে বা অন্য কোনো পদ্ধতিতেও কেটে নিতে পারেন। এভাবে করে আমরা পুরোটা ভালো করে কেটে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন এই রেসিপিটি কতটা বেশি পারফেক্ট হয়েছে। আর এই রেসিপিটি অনেক বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে, মুখে দিলে অবশ্যই এই রেসিপিটি মিলে যাবে। আর এই রেসিপিটি বাসা অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন রেসিপি উপহার আনতে পারি। আর এই রেসিপিটা আপনারা চাইলে স্টিলের কোনো পাত্রের মধ্যে এক সপ্তাহ রেখে দিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই পুরো ভিডিও দেখার জন্য এবং আসসালামু আলাইকুম।